একটা আজরাক দেখে নাও, এই হচ্ছে পিসটা, 460 আজরাক, পিওর আজরাকের সামনে পোর্শন প্যাচ করা, ভিতরে 3/4 স্লিভস কিন্তু দেয়া রয়েছে, ভিতরে এরকম সুন্দর 3/4 স্লিভস দেয়া রয়েছে। দাম থাকছে শুধুমাত্র তোমার 460 টাকা, দাম থাকছে তোমার শুধুমাত্র 460 টাকা। কেমন? তুমি যেটা পরে আছো ওটা খুব সুন্দর। হ্যাঁ এটা তো ভীষণ সুন্দর, এরকম না ইয়েতে এটাকে কি বলে, ওটাকে কি বলে গো, ইকত, ইকতে একটা এসছে, এর থেকে সুন্দর কোয়ালিটির ইকত এসছে, আমি সেটা দেখাচ্ছি। এর থেকে একটা সুন্দর কোয়ালিটি ইকত এসছে। আজকে প্যাকেট খুলতে পারবো কিনা সন্দেহ আছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, 460 করে দাম, যার নেবার ঝটপট করে নিয়ে নাও। চলো কালারগুলো ধরে দিই। এই হচ্ছে একটা কলমকারি, এই হচ্ছে একটা পিস, সবগুলো কালার ধরে দিচ্ছি, যার যেটা পছন্দ বুকিং করো, টিক মার্ক দিয়ে আমাকে দিয়ে দিও, কেমন? এই হচ্ছে পিস। এই সরি, এটা 460 না, এটা 480, আমি ভুল বললাম, এটা 480 গো, এটা 460 না, আমি ভুল বললাম, দামটা দেখা হয়নি তো আমি একটু ভুল বলে ফেলেছি। 480 গো, এগুলো 480, আমি ভুল বলে ফেলেছি, 460 বলে ফেলেছি। 480, 3/4 হাতা পেয়ে যাবে, কারণ এত সুন্দর আজরাক 460-এ আমি দিতেই পারবো না, কারণ আমার 10-20 টাকা মাত্র লাভ থাকে। এই হচ্ছে পিসটা, পিওর আজরাকের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। একটা ব্ল্যাক খুলেছি, একটা রেড খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে রেডটা, সামনের পোর্শনের কাজটা দেখো, পুরো প্যাচ ওয়ার্ক করে করা রয়েছে, পুরো এগুলো প্যাচ ওয়ার্ক করে করা রয়েছে, পুরো কাঁথার কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, পুরোটা যাচ্ছে এরকম রিভার্সে যাচ্ছে, ভীষণ সুন্দর। 3/4 হাতা কিন্তু ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, কেমন? 3/4। এর সফটনেসটা দেখো, এই হচ্ছে এর সফটনেস, ভীষণ সফট, ভীষণ সফট। প্রত্যেক কটা ধরে দিলাম, যার যেটা পছন্দ একদম ঝটপট করে বুকিং করে নাও। 480 মাত্র, 480 মাত্র, 460 বলে বলে 460 এ করে ফেলেছি গো। এবারে একটা দেখিয়ে দিই 550-এ, 550-এর একটা দেখে নাও। এটার সাইজ পাচ্ছ 40 থেকে 40, 42, 44, 44। এটা এগুলো রাখ একসাথে, এতগুলো দিস না, আমার গুলিয়ে যাবে।
এগুলো 40 থেকে 40, 42, 44, 46, 48 পর্যন্ত কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখে নাও, এই হচ্ছে পিসটা, পুরো এরকম আউল মোটিভ করা রয়েছে। এই থাকছে 550, 550 অনলি। পুরোটা থাকছে এরকম লেস দেওয়া সুন্দর। সাইডে তোমরা পকেট, পকেট এটা রয়েছে না, সাইডে এটা পকেট নেই। এই হচ্ছে পিসটা 550, 550-এ রয়েছে। ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর একটা পুরো ব্লকে যাচ্ছে, আজরাক ব্লকে যাচ্ছে। এই হচ্ছে ব্লকটা, এই থাকছে ব্লকটা, তোমরা দেখলেই বুঝতে পারবে এর কোয়ালিটি কি দুর্দান্ত রয়েছে। সবাই একটু লাভ লাইক দিয়ে অন্তত 10 জন তো দেখুক, তোমরা একটু সবাই লাভ লাইক রিয়াকশন দাও না গো। এই হচ্ছে পিসটা, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও যাতে সবাই একটু দেখতে পায়। এই হচ্ছে পিসটা, একটু লাভ লাইক রিয়াকশন দাও। আমি কারণ না ইয়ে কমেন্ট দেখতে পাচ্ছি কিন্তু কাউকে আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য ভাবছি যে কেউ নেই, কেউ কি কথা বলছে না। চলো আমি দেখাতে থাকি। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত একটা পিস। দাম থাকছে তোমার শুধুমাত্র 550, দাম থাকছে তোমার শুধুমাত্র 550। চলো সরালাম। এবারে দেখাই এরই একটা, যেটা আজরাকের একদম পিওর আজরাকের কালার। এখানে আউল মোটিভটা পুরোটা আমি সামনে থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে পুরোটা এরকম এমব্রয়ডারি করা রয়েছে। চলো সামনে থেকে দেখাই। এই হচ্ছে পুরোটা এরকম এমব্রয়ডারি করা রয়েছে, এটা পুরো এরকম লেস দেওয়া রয়েছে, কেমন? এটা পুরোটা এরকম লেস দেওয়া রয়েছে। 40 থেকে 46, 48 পর্যন্ত নিতে পারবে, 46, 48 পর্যন্ত নিতে পারবে। কোয়ালিটিটা শুধু জাস্ট আমি সামনে থেকে দেখাচ্ছি, তোমরা তো ধরে ফিল করতে পারবে না, সামনে থেকে আমি দেখাচ্ছি কোয়ালিটিটা শুধু জাস্ট দেখো কি অপূর্ব কোয়ালিটি। এই হচ্ছে একদম সফট কোয়ালিটির তোমার যাচ্ছে আজরাকে, সফট কোয়ালিটির আজরাকে। এই হচ্ছে পিসটা, যে দেখো এই হচ্ছে পিসটা, একদম সফটনেস, ভীষণ সফট। কে কে আছো গো একটু হাই হ্যালো করো, আমি না হলে কিছুই বুঝতে পারছি না। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে অনলি মাত্র 550, অনলি 550-তে প্রাইস থাকছে। এটার এই আংরাখা প্যাটার্নটা আমি আর দিতে পারবো না, এটা দু পিস পড়ে আছে, 40 40 দু পিস, এটা কটা পিস পড়ে আছে, এটা মাত্র দুজন পাবে। 40-তে একটা পাচ্ছ, 44-এ একটা পাচ্ছ, 42 যে নেবে 44টা অল্টার করবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও, 40-তে একটা পাচ্ছ, 42-তে একটা পাচ্ছ। এটা আমি আর রিস্টক করতে পারবো না, ঝটপট নিয়ে নেবে 460-এ। এই পিসটা আর নেই, আর রিস্টক করতে পারবো না। এই হচ্ছে সেই ডিমান্ডিং পিস, বাপরে বাপ, এইটা যে কতজনকে দিলাম তার ঠিক নেই।
এই হচ্ছে পুরো কাজটা। কাজটা আমি সামনে থেকে দেখাই, একদম দুর্দান্ত কাজ রয়েছে সামনে পোর্শনে, হ্যান্ড ওয়ার্কে রয়েছে। এই হচ্ছে তোমার লাটকান দেওয়া রয়েছে, আংরাখা প্যাটার্ন রয়েছে। এই থাকছে আংরাখা প্যাটার্নটা, এই থাকছে পিসটা, পুরোটা এরকম একটা আজরাকের প্যাচ ওয়ার্ক করে করা রয়েছে, কেমন। আর সাথে রয়েছে সাইডে এরকম সুন্দর পকেট, সাইডে সুন্দর পকেট রয়েছে। দাম থাকছে শুধুমাত্র 460 টাকা। দাম থাকছে তোমার শুধুমাত্র 460। 40-তে একটা পাচ্ছ, 42-তে একটা পাচ্ছ। এবারে এই পিসটা দেখাই, দেখো এই পিসটা দেখে নাও। এই হচ্ছে 38 40 যারা আছো তারা এটা নেবে, 38 40 যারা আছো তারা এটা নেবে। এই হচ্ছে ইয়েলো কালারটা, পুরো থাকছে এই রকম একটা, এই পোর্শনটায় একটা হ্যান্ডলুমের কাপড় দেয়া হয়েছে, এটা পুরো উইভিং এ যাচ্ছে, কেমন। ব্যাক সাইড থেকে দেখিয়ে দিই, এটা একটা হ্যান্ডলুমের কাপড় দেয়া হয়েছে, এরকম একটা উইভিং এ যাচ্ছে। দাম থাকছে শুধুমাত্র তোমার এটার 550, 550 টাকা। সাইডে এরকম পকেট দেয়া রয়েছে। যারা যারা দেখছো লাভ লাইক রিয়াকশন দাও না গো, আমার লাভ লাইক রিয়াকশন আসছে না। চলো এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, পুরো এরকম আজরাকের রয়েছে। 38 40-তে পাচ্ছ, 38-তে একটা পাবে, 40-তে একটা পাবে। এই থাকছে পিসটা, দাম থাকছে শুধুমাত্র তোমার 550। 550-তে আর একটা পিস দেখো, এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লুর সঙ্গে এটা ময়ূরকণ্ঠী কালার দিয়েছে। কালার কম্বিনেশন এত সুন্দর দিয়েছে না প্রত্যেকটা কুর্তিতে, কালার কম্বিনেশন গুলো পাগল করা। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, সব খুব সুন্দর কুর্তিটা, দুর্দান্ত দেখতে গো। এই হচ্ছে পিসটা, দেখো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে এই পিসটা। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে। এই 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 এটা দিয়েছে পুরো ময়ূরকণ্ঠী কালার, এটা দিয়েছে ময়ূরকণ্ঠী কালার। 38 আর 40রা নেবে, 38 40রা নেবে। সাইডে সুন্দর পকেট রয়েছে, আর সামনে পোর্শনটায় এরকম সুন্দর একটা কাজ দিয়েছে, সুন্দর একটা কাজ দিয়েছে। চলো সরালাম। দাম থাকছে শুধুমাত্র তোমার 550, 550।
এই ধনেখালিটা দেখো, এই ধনেখালিটা দেখে নাও, এই ধনেখালিটা দেখে নাও, এটা একটা দুর্দান্ত পিস। এই হচ্ছে ধনেখালিটা, এই ধনেখালিটা দেখে নাও, একদম অপূর্ব দেখতে ধনেখালিটা, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা কে কে আছো একটু লাভ লাইক রিয়াকশন দাও না গো প্লিজ। এই হচ্ছে পিসটা, দাম থাকছে শুধুমাত্র তোমার, এটার দাম থাকছে তোমার শুধুমাত্র, এই পুরো পোর্শনটা যাচ্ছে এরকম সুন্দর একটা কাজ করা, দাম থাকছে, ভিতরে 3 কোয়ার্টার স্লিভস দেয়া রয়েছে, দাম থাকছে তোমার শুধুমাত্র এগুলো 750 করে, কেমন? 750 করে এগুলো দাম থাকবে, মূল্য বা দক্ষিণা থাকছে 750। চলো সরালাম। ব্ল্যাক পেয়ে যাচ্ছ, 40 থেকে 46 পর্যন্ত বুকিং করতে পারবে। হোয়াইটটা দেখিয়ে দিই, এই হোয়াইটটা দেখে নাও, এই থাকছে হোয়াইটটা, দুর্দান্ত একদম কাজের মধ্যে রয়েছে, দারুণ দেখতে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, পুরো পিসটা থাকছে, এই থাকছে পিসটা। এগুলো খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, সাইডে পকেট থাকছে, মানে সকালবেলার দিকে যদি কেউ নিতে চাও, একদম সকালবেলার দিকে পরার জন্য এগুলো পারফেক্ট। এগুলো সকালের দিকে মানে পুজোতে বসার জন্য এই কুর্তিগুলো একদম পারফেক্ট, ভীষণ সুন্দর দেখতে, একদম নরম কাপড়ের মধ্যে রয়েছে। এগুলো ধনেখালি তাঁত, একদম এক্সক্লুসিভ কাপড়ে রয়েছে। যারা নিয়েছো তারা জানো এগুলো ভীষণ সুন্দর। দাম থাকছে তোমার শুধুমাত্র তোমার 6, হ্যাঁ শুধুমাত্র এগুলো 750 দাম থাকছে। এবার একটা পিস দেখাই, দেখো এই পিসটার অনেকগুলো সাইজ পাবে, বাট কালার একটাই পাবে। এটা হচ্ছে রেড কালার, এটাও একটা ধনেখালিতে, অপূর্ব ধনেখালিতে রয়েছে, এটাও একটা রেড কালারে রয়েছে। এই থাকছে পিসটা, পুরো পিসটা থাকছে এরকম, দেখে নাও, পুরো এরকম রিভার্সে যাচ্ছে একটা তোমার ইয়ের একটা পার্সি কাজের মধ্যে যাচ্ছে, এরকম সরু পার্সি কাজের মধ্যে যাচ্ছে। এই থাকছে তোমার উইভিংটা, এই থাকছে তোমার উইভিংটা, ভীষণ সুন্দর। সবাই একটু লাভ লাইক রিয়াকশন দাও, আর কে কে আছো একটু হাই হ্যালো করো তো, আমি কাউকে দেখতে পাচ্ছি না, ওই জন্য আমার ভীষণ অসুবিধা হচ্ছে। আমি কি একাই বকে যাচ্ছি না কেউ আছো? আমার আজকে ভিউয়ার শো করছে না। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত দেখতে পিসটা। সাইডে থাকছে এরকম সুন্দর একটা পকেট, মিষ্টি একটা পকেট। এই হচ্ছে পকেটটা। আর এই থাকছে তোমার পুরো ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস দেওয়া রয়েছে। আমি দেখিয়ে দিই, 3 কোয়ার্টার স্লিভস কিন্তু ভিতরে তোমার এরকম অ্যাটাচ করা রয়েছে। হাই প্রিয়াঙ্কা, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর। 40 থেকে 46 পর্যন্ত কিন্তু তোমরা এটা নিতে পারবে। এই হচ্ছে পুরো, এই সামনে পোর্শনে যেরকম বর্ডার রয়েছে হাতায়ও তোমরা ওরকম বর্ডার পেয়ে যাবে, মানে এই বর্ডারটাই। হাই পূজা, কেমন আছো গো?
কবে আসছো আবার বলো? এই হচ্ছে পিসটা, পুরোটা যাচ্ছে 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত নেবে। 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু নেবে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। 750 যাচ্ছে তোমার দক্ষিণা বা মূল্য, যেটাই বলো। এই ধনেখালিটা দেখে নাও, আগের দিনেও দেখিয়েছিলাম, আজকেও আবার দেখিয়ে দিচ্ছি। রেটটাও কি বলছে, ওই চলে যাচ্ছে গো। একদমই তাই, আমাদেরও রাত্রে কত রাত্রে করে শুচ্ছি, 12টা 1টা বেজে যাচ্ছে, তারপরে আবার সকালে ছেলের জন্য তাড়াতাড়ি করে ছুটতে হচ্ছে। এই হচ্ছে নেভি ব্লু কালার, এই থাকছে নেভি ব্লু কালার। সামনে পোর্শনটায় দেখো, সামনে পোর্শনটায় যাচ্ছে এই রকম ধনেখালি একটা কাজ রয়েছে, পুরো কাজটা রয়েছে এরকম ধনেখালির উপর। এই যাচ্ছে ধনেখালির উপর বলছি, ধনেখালির উপর গুজরাটি কাজে রয়েছে। সামনে পোর্শন থেকে দেখাই যাতে ঠিকঠাক করে বুঝতে পারো। খুব সুন্দর, thank you Priyanka দি, অনেক ভালোবাসা গো। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা দেখে নাও। এই সামনে পোর্শনে পুরো এরকম গুজরাটি স্টিচে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে পিসটা, এটা খুব সুন্দর। এটা 40 থেকে তোমরা আমার কাছে রয়েছে 40, 42, 44, 46, 40 থেকে 46 পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। প্রাইস মাত্র থাকছে এগুলোর 650 করে গো। এটা স্লিভস আছে ভিতরে, হ্যাঁ গো স্লিভস ভিতরে দেয়া রয়েছে, বড় হাতা দেয়া রয়েছে। দাঁড়াও আমি দেখিয়ে দিই কালারটা কি আছে গো। কালারটা ঠিক নেভি ব্লু কালারেরও বলবো না, আবার তোমার ওই মিক্স অ্যান্ড ম্যাচের মতো কালার রয়েছে, যেইটা অরিজিনাল দেখতে পাচ্ছ নেভি ব্লু কিন্তু নয়, তাঁতের যে নেভি ব্লু এটা ঠিক নেভি ব্লু নয়, ওই বেগুনি আর নেভি ব্লু মিক্সড করলে যেটা হয় সেই রকম একটা কালার। এই হচ্ছে হাতাটা রয়েছে, দাম থাকছে তোমার 650 মাত্র। এরকম গুজরাটি স্টিচের সামনে পোর্শনটা বোট নেকটা এরকম সুন্দর করে দেয়া আছে, ভীষণ সুন্দর দেখতে, এগুলো খুব সুন্দর দেখতে। যার যার পছন্দ ঝটপট করে বুকিং করে ফেলো, কেমন? ঝটপট করে বুকিং করে ফেলো।